আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশের মাটি কখনোই ভারত বিরোধী কাজে ব্যবহার হবে না। দিল্লিতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত রিয়াজ হামিদুল্লাহ এই বক্তব্য দিয়েছে the point পত্রিকাকে। মানে উনি বলছে, একই সাথে ইসলামপন্থী গোষ্ঠীগুলোর উত্থান এবং পাকিস্তানের সঙ্গে ঢাকার কূটনৈতিক কূটনৈতিক সম্পর্ক বাড়ার খবরে উদ্বেগ তৈরি হয়েছে বলে মন্তব্য করেন দিল্লিতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত রিয়াজ হামিদুল্লাহ। তিনি বলেন, পাকিস্তান বা চীন নিয়ে ভারতের চিন্তার কোনো কারণ নেই। বাংলাদেশের মাটি কখনোই ভারতের স্বার্থের বিরুদ্ধে ব্যবহৃত হবে না। ভারত বাংলাদেশের সম্পর্ক কয়েক দশকের দশকের পুরনো সম্পর্ক উল্লেখ করে ভারতে নিযুক্ত বাংলাদেশের এই রাষ্ট্রদূত বলেন, পারস্পরিক আস্থা, যৌথ অর্থনৈতিক স্বার্থ এবং গভীর সাংস্কৃতিক বন্ধনে আবদ্ধ ভারত বাংলাদেশ। বা ভারতের গণমাধ্যম দ্য পয়েন্টকে দেওয়া এক সাক্ষাৎকারে এই কথা বলেন রিয়াজ হামিদুল্লাহ। ভারতের মেডিকেল ভিসা মেডিকেল ভিসা ও অন্যান্য সীমান্ত পারাপারে আদান প্রদান বন্ধ হওয়ায় হওয়ায় মানুষে মানুষে ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানায় এই রাষ্ট্রদূত। মানুষ কষ্ট পেয়েছে, ভারতের সঙ্গে সাংস্কৃতিক আত্মীয়তা বাস্তব, কিন্তু আপনি যদি এটা অবহেলা করে তাহলে টিকে থাকবে না। মানে এরকম যে নিরাপত্তাজনিত উদ্বেগ আছে জানিয়ে তিনি জানান, আমরা কি আমাদের অর্থনৈতিক সম্পর্কগুলো এমনভাবে গড়ে তুলতে পারি যাতে এই সম্পর্ককে নিরাপত্তা নির্ভর করে গড়ে তুলতে না হয়? এই বক্তব্য দেওয়ার পরে মানে উনার আর সেই ওখান বা দিল্লি থেকে ডেকে ভারত বাংলাদেশে পাঠাই কিনা, এটাও একটা এখন দেখার বিষয়। এখন উনি আসলে একটা চমৎকার কথা বলেছেন যে বাংলাদেশের মাটি কখনোই ভারত বিরোধী কাজে ব্যবহার হবে না। কারণ বাংলাদেশের মাটি যদি ভারত বিরোধী কাজে ব্যবহার হয়, জিও পলিটিক্স বা জিও জিওগ্রাফিক্যাল যে প্রবলেমগুলো ফেস করতে হবে, এই ফেসটা আমার জানা মতে বাংলাদেশের বর্তমান সরকার সহ শুরু করে আগামীতে যে সরকার আসবে সেও ট্যাকেল দিতে পারবে না। কারণ এটা যারা জিও পলিটিক্স বোঝে, জিওগ্রাফি বোঝে এবং বাংলাদেশের সাথে ভারতের অবস্থান কেমন বা কোন স্টাইলে কোন অ্যাঙ্গেলে এটা যারা বোঝে, তারাই শুধু গ্রেটার মানচিত্র দিয়েই দেশকে অস্থিতিশীল করে একটা অস্থিতিশীল রাষ্ট্র করে ক্ষমতায় থাকার পরিকল্পনা করা ছাড়া এখানে আর কোনো কিছুই করতে পারবে না। শোনেন, এই যে ভারত যে এলিগেশনগুলো বাংলাদেশের বিরুদ্ধে নিয়ে আসে, এই এলিগেশন প্রথমে কিন্তু ভারত কখনো নিয়ে আসে না। এগুলো দেখবেন পশ্চিমা দেশগুলো, আমেরিকা, যুক্তরাজ্য, জার্মানি, ফ্রান্স, এই উন্নত রাষ্ট্রগুলো নিয়ে আসে এবং বাংলাদেশও বা বিশ্বের বিভিন্ন যে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো আছে তারাও কিন্তু এই ইস্যুগুলোকে সামনে নিয়ে আসে। তো এই যে সন্ত্রাসবাদ, জঙ্গিবাদ, মৌলবাদ, এই শব্দগুলো কিন্তু ওই পশ্চিমা দেশগুলোই আগে তুলছে এবং অ্যান্টি টেররিজম ইউনিট যেটা আছে বা বাংলাদেশে, তারা কিন্তু ইতিমধ্যে টিটিপি এর সম্পৃক্ততা, টিটিপির ওরা বা সংগঠিত হওয়া সহ আরও দশটি যে জঙ্গি সংগঠন আছে তারা সক্রিয় হচ্ছে, এটা নিয়ে রিপোর্ট দিয়েছে এবং পুলিশ তাদের গ্রেপ্তার করেছে এ বিষয়ে বলেছে। সুতরাং এই যে পাকিস্তানের সাথে অত্যাধিক মাখামাখি করে আমার জানা মতে খুব বেশি লাভ হবে না, আবার হয়তো বা একা একটা একাত্তরের সৃষ্টি হতে পারে বা জন্ম হতে পারে, কিন্তু মানে খুব বেশি বেনিফিশিয়ারি হবে বা হতে পারবে বলে মনে হয় না। এতে করে দেশ ক্ষতির সম্মুখীন হবে, ক্ষতির দিকে যাবে। সুতরাং এই বিষয়গুলো থেকে সচেতন থাকতে হবে এবং এই রাষ্ট্রদূত একটা চমৎকার কথা বলেছেন যে বাংলাদেশের মাটি কখনোই ভারত বিরোধী কাজে ব্যবহার হবে না বা স্বার্থ বিরোধী কোনো কাজে ব্যবহার হবে না এবং বাংলাদেশের সাথে ভারতের যে পারস্পরিক আস্থা, যৌথ অর্থনৈতিক স্বার্থ এবং গভীর সাংস্কৃতিক যে বন্ধনে আবদ্ধ ছিল সেটা অটুট থাকবে, সেটার চিড় ধরবে না। যদিও সেটি বর্তমান সময়ে অনেকটাই অনুপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে এবং তিনি পাশাপাশি মেডিকেল ভিসাসহ অন্যান্য আদান প্রদানের ক্ষেত্রে যে ঘাটতি তৈরি হয়েছে সেটা পূরণের কথাও বলেছেন। কমেন্ট বক্সে যা দেখলাম, তার চোদ্দ গোষ্ঠী পর্যন্ত গালি দিয়েছে, তার পিতামাতাকে গালি দিয়েছে, তাকে তো স্যাক করার কথা বলেছে এবং তাকে পাকি ভারতের দালাল, হ্যাঁ, বাংলাদেশের শত্রু, আরে যে পৃথিবীতে যত অশ্রাব্য অকথ্য ভাষায় গালিগালাজ করা যায় সব কিছুই তার জন্য উপহার হিসাবে রেখেছে একটা মহল বা একটা গোষ্ঠী। জানেন যে এই বট গোষ্ঠী কারা। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।